আসসালামু আলাইকুম। আমাদের মসজিদের কাজ চলমান। অনেকেই জানেন যে আমি এই মসজিদের কাজের অনেকগুলা ভিডিও দিছি। আর এই মসজিদটা অনেকে জিজ্ঞেস করছিলেন কোন জায়গায়। এই মসজিদটা হচ্ছে মৌলভীবাজার শেরপুর, শেরপুর যেই ঢাকা সিলেট হাইওয়ে আছে এটার পাশেই। তো আসলে একটা কাজ হচ্ছে যে আপনি প্রফেশনাল বা ভালো কাজ যদি করাইতে চান, বা অনেকেই আছেন যে আমাদেরকে পছন্দ করেন বা আমাদেরকে বলেন যে ভাই কাজটা করতে পারবেন কিনা, তো ইনশাল্লাহ যদি আপনারা কাজ করাতে চান আর আমাকে দিয়ে, আমাকে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে একটি বিশ্বাস। যদি আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে আপনি কাজ দিতে পারেন, আর কারোর প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে এই কাজ কিন্তু করানো বা করানো যায় না। আর এখানে বড় প্রবলেম হচ্ছে যে এই যে ডিপার্টমেন্টের কাজ বা বিল্ডিংয়ের কাজ, এটা হচ্ছে বিশ্বস্ত এবং আপনার বিশ্বাস ছাড়া এই কাজটা করাও যায় না। আর আমরা সবসময় চেষ্টা করি যে ভালো এবং সুন্দর কাজ করার। এরপরেও কিন্তু কাজের মধ্যে অনেক ভুল ত্রুটি হয় বা ভুল সংশোধনও করে চলতে হয়। অনেকে আছেন যে কাজ বুঝেন না, অনেকে আছেন দেখবেন যে কাজে নেওয়ার পরে বা ডিজাইন বুঝেন না, এই ক্ষেত্রে কিন্তু কাজে অনেক সমস্যা হয় বা প্রবলেম হয়। তো ইনশাল্লাহ আমরা যত জায়গায় ডিজাইনের আর কাজগুলো আমরা করতেছি, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করতেছি বা যে ডিজাইন অনুযায়ী কাজগুলো করতেছি। অনেকে আমাদেরকে আবার বলেন যে দূরে থেকে অনেকে ফোন দেন। অনেক সময় দেখা যায় আপনারা বাড়ি চারতলা পাঁচতলা ফাউন্ডেশন দিবেন, কিন্তু কাজ করবেন একতলা বা অথবা দুইতলা। তো আমরা যদি দূরে কোথাও গিয়ে কাজ করি তাহলে এক দুই তলার কাজ আমরা ইনশাল্লাহ আমরা করতে পারি না। কেন করতে পারি না? কারণ আপনি যদি দূরে কোথাও গিয়ে আমরা কাজটা করি তাহলে আমাদের খরচটা বেশি হয়। কারণ আমরা এক জায়গার থেকে আরেক জায়গায় গেলে আমাদের খরচ বেশি হয়, পরিবহন খরচ আছে বা অন্যান্য খরচ, এক্সট্রা খরচ হয় বেশি। আর আমরা এক জায়গায় তাইকা যেখানে কাজ করি, এখানে দেখা যায় যে আমরা এক সাইড থেকে অন্য সাইডে কাজটা করা যায়, সেই মিলে আমরা দেখা যায় যে খরচটা আমাদের কম হয়। এ বিধায় আমরা দূরে অনেকে ফোন দেন বা অনেকে আমাদেরকে এটাও বলেন যে ভাই আপনারা বলেন যে কাজ করবেন, তাহলে এখন না করেন কেন? আমরা না করার একটাই কারণ, এটা হচ্ছে যে আপনারা ফাউন্ডেশন দিবেন পাঁচতলা, দেখা যাচ্ছে আপনি বিল্ডিং করবেন একতলা, এখানে আপনি আমার অযথা বেশি টাকা দিতে হবে। বেশি টাকা দিয়ে আপনারা কেন করাবেন? আপনার চেয়ে ভালো যদি মনে করেন যারা লোকাল বা ভালো কাজ করেন তাদেরকে দিয়ে আপনি করাইতে পারেন। আর আমাদেরকে দিয়ে যদি অবশ্যই কাজটা করান তাহলে মিনিমাম যদি ডুপ্লেক্স বাড়ি হয়, অনেকে আছেন ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করেন কিন্তু কাজটা আমাকে দিয়ে করাবেন একতলা, তাহলে এটা হয় না। তো ইনশাল্লাহ আমি সাইটে হয়তো সবসময় সময় দিতে পারি না, কারণ অনেকগুলা সাইট। তো যেখানেই যাই ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি যে কাজটা ভালো করার, এবং আমার যেখানেই যে সাইটেই থাক প্রত্যেকটা সাইটে আমার একজন ফোরম্যান থাকে যে ভালো কাজ বুঝে বা তাকে আমি বুঝাই দিয়ে আসি। ইনশাল্লাহ এই অনুযায়ী কাজটা করা হয় এবং আমার সাথে সর্বদাই ফোনে যোগাযোগ হয়, কাজ কীভাবে হচ্ছে না হচ্ছে আমি সবসময় এই কাজগুলা পরিদর্শন করে থাকি। তো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ডিপার্টমেন্টের বা কন্ট্রাক্টারির ভালো লোক প্রয়োজন। ভালো লোক যদি না হয় তাহলে আপনার কাজ ভালো হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।